হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা কষ্টের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি মনে করি প্রতিটা মানুষের জীবনেই একটা না একটা কষ্ট থাকে, তেমনই আমার জীবনেও একটা কষ্ট আছে, যেটা ভাবলে এখনও আমার চোখ দিয়ে পানি আসে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে। তো আমি যখন প্রথম কনসেপ্ট করি বেবি, তো আমাকে ডক্টর বলে দেয় যে আমাকে পুরোপুরি বেড রেস্টে থাকতে হবে, মানে আমি বাসা থেকে বের হতে পারবো না, একমাত্র ডক্টরের চেম্বারেই যেতে পারবো তাকে দেখানোর জন্য, এছাড়া আমি কখনো বাইরে যেতে পারবো না, সবসময় আমাকে রুমেই থাকতে হবে। এভাবে আমাকে 9টা মাস পার করতে বলছে। আরেকটা কথা, আর এই সময় আমি আমার বাসা থেকে অনেক দূরে ছিলাম। আমি আমার মা বাবা বলেন, আমার শ্বশুর শাশুড়ি বলেন, মানে আমি দুই ফ্যামিলি থেকেই এতটা দূরে ছিলাম, মানে সেখানে আসলে আমার জার্নি করে যাওয়া সম্ভব ছিল না। ধরেন আমার গ্রামের বাড়ি হলো নাটোর, আর আমি থাকতাম কুমিল্লা। তো এই কুমিল্লাতে এখন আমার তো নাটোর যাওয়া সম্ভব না, যেহেতু ডক্টর নিষেধ করে দিছে। তো ওখানে আমি পুরো 9টা মাস একাই পার করলাম, মানে আমার ফ্যামিলির কেউ না বা আমার হাজব্যান্ডের ফ্যামিলির কেউ না। তো আমার প্রথম এদিকে আমি প্রথম কনসেপ্ট করছি। আসলে এই সময় একটা মেয়ের পাশে আমি মনে করি সব সময় যে আরেকটা মানুষের অনেক প্রয়োজন, যেটা আমি পাইনি। কোনো আবদার করার কোনো লোক আমার ছিল না, মানে যেটা বলবো শুধুমাত্র আমার হাজব্যান্ডকেই বলবো, আর সেও আমাকে সময় দিতে পারতো না। সে এমন একটা জব করে, তাকে বাইরেই থাকতে হয় বেশি, তো নাইট ডিউটি করতে হয়, দিনে ডিউটি করতে হয়। তো এইভাবে আমি রুমে একাই থাকি সব সময়, তো নিজেরটা নিজেই করে নিই সব কিছু। তো যদিও কাজের মানে খালা আছে, খালা যতটুকু আমাকে করে দেয়, আসলে কি মানে নিজের কাজ অন্যকে দিয়ে তো আসলে সেভাবে হয় না। তো এইভাবেই দিনগুলো পার করতেছি। সো এই একাই 9টা মাস এইভাবে আমি পার করে ফেললাম। তো দিনগুলো পার হওয়ার পরে ভাবলাম যে এবার হয়তো বা একটু সুখের মুখ দেখব, কিন্তু তা হলো না। যাই হোক, বেবিটা আমার হলো। এই সময় আমার শ্বশুর বাড়ির লোক বা আমার মা বলেন সবাই ছিল। তো আমার বেবিটা হওয়ার পরে আমার শ্বশুর বাড়ির লোকজন চলে গেল, মানে তার এক সপ্তাহ থেকে। তো আমার মা 25 দিনের দিন তো আমার মাও চলে গেল। এদিকে আমার মনে করেন যে সিজারে বেবি হয়েছে।
তো যাক, ফ্যামিলি প্রবলেমের কারণে চলে গেছে সে। তো এদিকে 25 দিনের বাচ্চা নিয়ে আমি একা, আর এই অবস্থা একটা মেয়ের কেমন পরিস্থিতি থাকে যে যারা মা হয়েছে একমাত্র তারাই জানে। তো চলে গেল, তো অনেক খারাপ লাগলো। তখন ভাবলাম যে থাক, ফ্যামিলি প্রবলেম যেহেতু, যাক তাহলে আমি একা চেষ্টা করে দেখি। এদিকে তার আমার মা যাওয়ার ঠিক মানে দুদিন পর থেকে আমার বেবির কি হলো আমি জানি না, সে দিন রাত মানে সব সময় কান্না করে, 24টা ঘন্টা কান্না করে। তো মানে আমি বলতে পারবো না 24 ঘন্টার মধ্যে যে আমি 1 ঘন্টা ঘুমাই বা আমি পেট ভরে খেতে পারি। মানে আমার পানি পিপাসা লাগলে আমি মনে হয় না যে এক গ্লাস পানি ভরে খেতে পারি। এই সময়টা আমার বেবি আমাকে দেয়। ও শুধু কান্নাই করে আর কান্নাই করে। মানে আমার বেবি এতটা কান্না করছে যে ওই বাসা মানে পুরো বাসার লোক আমাকে বলতো, ভাবি ওর কি হয়েছে, ও কেন এত কান্না করে? তো এদিকে আমি ডক্টর দেখাই, এই ডক্টর দেখাই, ওই ডক্টর দেখাই, কিছুতেই কিছু হয় না। সবাই বলে, মানে পাশের ভাবিরা বলে যে 3 মাস হলে ঠিক হবে। তো কিছু কিছু বেবি থাকে এমন, এরা নাকি কলিক শিশু, তো এরা হয়েছে 3 মাস হলে ঠিক হয়ে যায়, আর এই পর্যন্ত শুধু কান্নাই করতে থাকে। পরে ডক্টর শুধুমাত্র তেমন কিছু পায় না সমস্যা, শুধু পেট ব্যথার ওষুধ দিয়ে দেয়, মানে গ্যাসের ওষুধ যেটা বলে। তো গ্যাসের ওষুধ খাওয়াই, কিছুই হয় না, ও কান্না তো কান্নাই করে। তো এইভাবে আমি পুরো 3টা মাস কিভাবে যে পার করলাম। তো দেখা যায় কি আমার চোখের নিচ দিয়ে পুরো কালো পড়ে গেল। আর এই 3টা মাস আমি কাউকে পাশে পাইনি আমার জন্য বা আমার মেয়ের জন্য। আমি পুরোপুরি একা পার করছি এই 3টা মাস। আর এই 3টা মাস আমার যে কষ্টটা হয়েছে তা আমি মনে হয় না যে আমি মৃত্যু পর্যন্ত ভুলতে পারবো। মানে যে মানুষের কিছু কষ্ট থাকে না, যেটা সারা জীবন মনে থাকে, তো আমার তেমনই একটা কষ্ট এটা, যেটা আমি মৃত্যু পর্যন্ত ভুলতে পারবো না। আর আমার এই মেয়েটা এতটা কষ্টে আমি মানুষ করছি, মানে এটা এখন আপনাদের বলে আমি বোঝাতে পারবো না, আর আপনারা বলাতে এমন বুঝবেনও না, কারণ আসলে তখন যারা দেখছে নিজের চোখে একমাত্র তারাই বলতে পারবে যে আমি কি কষ্টটা করছি। পাশের ভাবিরা সবসময় বলতো যে ভাবি আপনার প্রচুর ধৈর্য, ধৈর্য না হলে এরকম একটা বাচ্চা একা পালা সম্ভব না। আমার তো মনে হয় 6-7 জন এরকম একটা বাচ্চা পেলতে পারবে না, আর আপনি একা পালেন। এদিকে আমি পুরো অসুস্থ হয়ে গেছিলাম একে পালতে পালতে। মানে আমার মনে হয় যে আর 2-1 মাস যদি ওরকম করতো হয়তো বা আমি মারাই যেতাম।
তো আল্লাহর রহমতে 3টা মাস এইভাবে আমি পার করলাম, দিন রাত জেগে, ধরতে না খেয়ে। তারপর 3টা মাস প্রায় যখন হয়ে আসলো, তখন দেখি আমার বেবি আস্তে আস্তে একটু কান্না কমিয়ে দিল। তো একটু একটু খেলা শিখতেছে, একটু একটু হাসি শিখতেছে। তখন মনে হলো যে আমার পৃথিবীর সব শান্তি হয়তো বা এখন আমি পেয়ে গেছি। আর ও তো প্রথম সন্তান, ওকে না আমি কখনো কিচ্ছু বলতাম না, এত কান্না করতো, তারপরে কখনো আমি ওকে একটা জোরে শব্দ করে ধমকও দেইনি। মানে এতটা ধৈর্য ধরে থাকতাম। আমার মনে হয় একটা মাই বলতে পারবে যে সন্তান আসলে মায়ের কাছে কি জিনিস, তাই না? তো একটা মাই হয়তো বুঝতে পারবে আমার কষ্টের কথাগুলো। তো এইভাবেই ওইদিকে 9 মাস, এদিকে 3 মাস পার করে ফেললাম। তারপর আল্লাহর রহমতে আমার মেয়েটা ভালো হয়ে গেল। এদিকে আবার 3 মাস পরে কান্না ভালো হলো, ঠিক আছে, কিন্তু ওর যখন মানে 7-8 মাস বয়স পর্যন্ত আমার বুকের উপরে ঘুমিয়ে থাকতো, মানে আমার বুকের থেকে নামিয়ে দিলে ওর ঘুম ভেঙে যেত। তো সারাটা রাত আমি বুকের উপরে রাখতাম। তাহলে ভাবেন, মানে আমি কখনো একাত ওকাত হতে পারতাম না, সব সময় আমি বুকের উপরে রাখতাম। তো যখন ওর 7.5 মাস বয়স প্রায়, তখন দেখি যে ও একটু একটু বালিশে মানে শোয়া শিখতেছে। তো একটু একটু বালিশে দিলে ঘুমায়। তো এই 7টা 8টা মাস হওয়ার পরে আমি সেন ওকে নিয়ে একটু শান্তি পেলাম, যেটা বলে। এদিকে 9 মাস, এদিকে 7-8 মাস, তাহলে ভাবেন যে আমি কতটা কষ্ট পার করছি একা, সম্পূর্ণ একা। আর এই সময়গুলোতে আমি কাউকে পাইনি, আমার হাজব্যান্ডের ফ্যামিলির কাউকে বা আমার ফ্যামিলির কাউকে, পুরোপুরি আমি একা পার করছি। তো যাই হোক, এটাই আমার কষ্টের কথা, ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এটা যে বলতেছি এখনও আমার এতটা মানে খারাপ লাগতেছে, মানে সেই কথাগুলো আমার মনে হলে মনে হয় কি চোখ দিয়ে আপনা পানি চলে আসে।
এখনও যদি এই কথাগুলো মনে পড়ে যায়, তাহলে দেখা যায় নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে যায়, কারণ এটা তো ভোলার মতো কোনো কথা না। অনেক কষ্ট পার করছি এই বয়সেই, কারণ বয়স তো আমার বেশি না, জীবনের শুরুতেই অনেক বড় একটা ধাক্কা পেয়ে গেছি। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।